এই মোড়াটা কই?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ওয়ান ইয়ার্স ফ্যাশনের আজকে নতুন শোরুম যেটা সেখানে আসি, সেটা কিন্তু ইস্টার্ন মল্লিকার মাঝখানের গলিতে, ঠিক আছে? মাঝখানের গলিতে সব হচ্ছে এক বাই একষট্টি। এখান থেকে আজকে ঈদের জন্য খুবই চমৎকার এবং লাক্সারি কিছু কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম কালেকশন। আপনাদের যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে, মিস করলে বিশাল লস হয়ে যাবে, সো মিস করা যাবে না কিন্তু। সো ফার্স্ট অফ অল একটা লাক্সারি শিফনের উপরে একটা কালেকশন দেখাচ্ছি, পুরোটাই লাক্সারি কাজের মধ্যে আছে। জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটা সাথে আপনারা পাবেন ইনার সালোয়ার না একসাথে, আর ওড়নাটা হবে ওভারঅল কাজ করা।
জি, ফোর পিস।
এগুলো কিন্তু ঈদের জন্য একদমই হিট কালেকশন, যেগুলো ভাই এই পাশটা মনে হয়, এই যে সম্পূর্ণ হিট কালেকশন ঈদের জন্য চলে আসছে, খুব সুন্দর করে কাজ করা। কালার আছে এটার মধ্যে, বাসন্তী কালার আছে, দেখুন কি সুন্দর সুন্দর কালার। ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার ডিটেলসে দেখিয়ে দিব ডিজাইন।
আজকে ভিডিওটা একটু বড় হবে, আজকে নতুন ডিজাইন আছে তো।
হ্যাঁ, কাজ করেন, অনেক সুন্দর ঈদের কালেকশন দেখাবো। তবে এই ড্রেসটার প্রাইস কত?
এই ড্রেসটার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখানোর আগে এটার ফ্যাব্রিক্সটা আমি একটু বলবো, কারণ এটা আমি ভিডিও স্টার্টিং এর আগে ফ্যাব্রিক্সটা দেখছিলাম। দেখুন, এটা কিন্তু হচ্ছে কোটা ফ্যাব্রিক, যেটা শাইনিং আপনার পাকিস্তানি ফ্যাব্রিক সম্পূর্ণ। ড্রেসের নিচে এরকম চমৎকার কাজ করা, গলাতে মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু কালেকশন। এবছর ঈদটা যেহেতু গরমে আছে, এই টাইপের কালেকশনের ডিমান্ড কিন্তু অনেক বেশি। একে তো লাক্সারি, তারপরে কমফোর্টেবল, তারপরে এত সুন্দর সুন্দর I soothing colour. এটা একটা কালার, একদম ক্লোজে দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন। ভাই, এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার কালার হবে টোটাল দুইটা। এটা আরেকটা ইউনিক কালেকশন। এগুলো কিন্তু এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন, ভাই একটু গলাটা দেখাই, দেখুন, তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন এগুলো আপনারা বানিয়ে পরবেন, ঠিক আছে? ইনার সেট করবেন, বানিয়ে পরবেন। সালোয়ারের ইনার দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর এটা কিন্তু অর্গানজা ঠিক না, এটা হচ্ছে মসলিন টাইপের কাপড়, খুবই প্রিমিয়াম। কালার হবে দুইটা, একটা খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার, আর একটা এরকম চমৎকার স্কাই ব্লু টাইপের।
এটা থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা,
তিন হাজার দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু যে কোনো জায়গায় গেলে পাঁচ সাড়ে পাঁচ দিয়ে কিনতে হবে। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসগুলো। ভাইদের ড্রেস সবসময় সুন্দর হয়, এটা আরো বেশি সুন্দর। এগুলো ইনার সেট করে বানালে তখন আরো বেশি ভালো লাগবে। ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা আছে। তবে এটা প্রাইস আঠাইশশো পঞ্চাশ, তাই না?
আঠাইশশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে এই কালারটা। প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ, এটা না? আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার হবে।
এটা রিপিট,
রিপিট, এটা পেস্তা গ্রিন কালারটা দেখাচ্ছি। এটা ওভারঅল এত প্রিমিয়াম একটা কাজ করা, খুবই ফেন্সি এবং এলিগেন্ট টাইপের কাজ। নিচে এরকম কাটওয়ার্ক করা, সালোয়ার ইনার সাথে আছে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, জোস করে কাজ করা পুরো ওড়নাটাতে। এটার দাম কত ভাইয়া?
এটা সাতাইশশো পঞ্চাশ আগের দামি।
কালার দেখাচ্ছি, সাতাইশো পঞ্চাশ আগের দাম। এটা ব্রাউন কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইসিং আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার হচ্ছে এই যে দুইটা কালার। ওয়াও, এই প্যাটার্নে কিন্তু আমরা কয়েকটা ড্রেস দেখিয়েছি, এটা ইনার সেট করা না। আচ্ছা, এইটার ম্যাটেরিয়ালটা দেখুন, ম্যাটেরিয়ালটা কিন্তু শাইন করছে দেখছেন, এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং, ড্রেস, স্টোন সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এটা গোল্ডেন কালার, দেন আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটাও খুবই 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 সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে, এক কথা অসাধারণ। ভাই একটু বডিটা দেখাই দেখুন, এটা কিন্তু কাঠদানার কাজ, আমরা এত ডিজাইন দেখাচ্ছি, পার্লের কাজ, পুরো ড্রেসটা ইউনিক একটা কালেকশন, একদম পিওর শিফন, যেটা পাকিস্তানি শিফনটা। এটা প্রাইস কত ভাইয়া?
আরগুলো সবগুলোই ফোর পিস, আঠাইশশো পঞ্চাশ।
ফোর পিস আঠাশশো পঞ্চাশ। কালার হবে দুইটা, একটা পেস্তা কালার, একটা খুব সুন্দর মফ পিঙ্ক কালার। এটারও কালার দুইটা না, ম্যাচিং কাজ আছে, অনেক সুন্দর করে কাজ করা, ইনার সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা হবে।
জি,
এটার দাম কত ভাইয়া?
আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। কালার কি আছে এটার? গোল্ডেন, আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে যাচ্ছি, এইটা আবার একটু ডিফারেন্ট টাইপের। আপনারা হচ্ছে শাইনিংটা জাস্ট দেখুন, দিল্লি বুটিক্স, এটার কাজ দেখুন।
দিল্লি বুটিক্স চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে এটা, চব্বিশশো পঞ্চাশ,
কত এটা ভাইয়া? চব্বিশশো পঞ্চাশ। ইনার সালোয়ার, ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটা কাজ করা এবং কাটওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। কালার হবে দুইটা, মিন্ট গ্রিন আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেন এই ড্রেসটা, এইটা কিন্তু আরেকটা ইউনিক কালেকশন, তাই আমি শুরু থেকেই দেখছিলাম। গলার কাজটা দেখুন কত চমৎকার কাজ করা, পুরো ড্রেসটা ইনার সালোয়ার দেওয়া আছে, এটা ওড়না, এগুলো বানিয়ে পরলে এক কথা অসাধারণ লাগবে। দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা ব্রাউন কালার আর একটা হবে মাস্টার্ড কালার, একত্রিশশো পঞ্চাশ, তাই না?
তিন হাজার একশো পঞ্চাশ।
তিন হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর একটা মফ পিঙ্ক কালার, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে ইনার সালোয়ার রয়েছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে চব্বিশশো।
চব্বিশশো টাকা। কালার আছে এটার মধ্যে, কালার আছে চব্বিশশো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
কালার দেখাচ্ছি। আরেকটা হবে এই যে লিলাক কালার, আর একটা কি গ্রিন হবে, দুইটাই কালার আছে।
না না, দুইটি।
প্রাইস পড়ছে
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, যারা একটু ম্যাচিং টাইপের কাজ পছন্দ করেন এটা ভালো লাগবে আপনাদের কাছে। ইনার সালোয়ার সাথেই আছে, এটার সাথে ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, একদম রিজনেবল কিন্তু, বাইশশো পঞ্চাশ।
ও না, সরি, এটা বাইশশো পঞ্চাশে থাকবে,
আচ্ছা, দেন এইটা আবার হচ্ছে মাসলিন কটনে, ঠিক আছে? মাসলিন কটনে পুরোটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, একদম বুটিক্সের প্রিমিয়াম কালেকশন। ওড়নাটা খুবই সুন্দর, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, আঠারোশো পঞ্চাশ, তিনটা কালার।
আঠারোশো পঞ্চাশ থাকবে এটা, আঠারোশো পঞ্চাশ।
এই যে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, সব হচ্ছে এক বা একষট্টি, যেটা মাঝখানের গলি। তার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।